পুরনো ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা মির্জা মঞ্জিল শুধু ইটপাথরের এক অট্টালিকা নয়, এটি এক জীবন্ত সত্তা। এর দেয়ালে কান পাতলে শোনা যায় বহু প্রজন্মের চাপা দীর্ঘশ্বাস, ষড়যন্ত্রের ফিসফিসানি আর অমীমাংসিত রহস্যের আর্তনাদ। সেই আর্তনাদই যেন সেদিন রাতে ঘনীভূত হয়ে নেমে এসেছিল রাশিদ মির্জার নিথর দেহের ওপর। মাঝরাত, দেয়াল ঘড়ির কাঁটা বারোটার ঘর ছুঁই ছুঁই করছে। বাইরে মুষলধারে বৃষ্টি, সঙ্গে থেকে থেকে মেঘের গর্জন। এমন এক রাতে গোয়েন্দা মায়া রহমানের ল্যান্ডফোনটা বেজে উঠল। সাধারণত এত রাতে তার কাছে ফোন আসে না। তিনি নিজের ছোট্ট স্টাডি রুমে বসে ইমাম আল শাতিবির আল মুয়াফাকাত গ্রন্থটি পড়ছিলেন। ফোনের আওয়াজে কিছুটা বিরক্ত হয়েই রিসিভার তুললেন। অপর প্রান্ত থেকে এক মহিলার কান্নার আওয়াজ ভেসে এলো। কান্নার দমকে তার কথা জড়িয়ে যাচ্ছিল। অনেক কষ্টে তিনি বললেন, আপনি কি গোয়েন্দা মায়া রহমান? আমাকে বাঁচান আপা, ওরা আমার স্বামীকে মেরে ফেলেছে আর এখন বলছে এটা স্বাভাবিক মৃত্যু। গলার স্বরে আভিজাত্য থাকলেও তাতে ছিল গভীর ভয় আর অসহায়ত্ব। মায়া তাকে শান্ত হতে বলে পরিচয় এবং ঠিকানা জানতে চাইলেন। মহিলা নিজের নাম বললেন নাবিলা মির্জা। ঢাকার অভিজাত এলাকা বারিধারার এক পুরনো মির্জা মঞ্জিলের ঠিকানা দিলেন। মির্জা পরিবার তাদের পুরনো ঐতিহ্য আর প্রত্নতাত্ত্বিক জিনিসের ব্যবসার জন্য বিখ্যাত। নাবিলা জানালেন, তার স্বামী রাশেদ মির্জা আজ সন্ধ্যায় নিজের ঘরে মৃত অবস্থায় পাওয়া গেছেন। সবাই বলছে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন, কিন্তু নাবিলার বিশ্বাস তাকে খুন করা হয়েছে। তিনি মায়াকে পরদিন সকালে মির্জা মঞ্জিলে আসতে অনুরোধ করলেন, কারণ বাড়ির সম্মান রক্ষার্থে পুলিশকে কিছুই জানানো হয়নি। মায়া ফোন রেখে জানালার বাইরে তাকালেন। বৃষ্টির ফোঁটাগুলো কাঁচের গায়ে আঁকিবুকি কাটছে। মির্জা মঞ্জিলের মতো এমন অভিজাত পরিবারে একটি অস্বাভাবিক মৃত্যু, এর পেছনে নিশ্চয়ই কোনো গভীর রহস্য লুকিয়ে আছে। তার মন বলছিল এই কেসটা সহজ হবে না। পরদিন সকালে গোয়েন্দা মায়া মির্জা মঞ্জিলে পৌঁছালেন। মুঘল স্থাপত্যের আদলে গড়া বিশাল গেট পার হয়ে ভেতরে ঢুকতেই তার মনে হল যেন অন্য এক জগতে প্রবেশ করেছেন। বাড়িটা যেন বহু বছরের পুরনো রহস্য নিজের মধ্যে ধারণ করে রেখেছে। বাড়ির দেয়ালে দেয়ালে ইসলামিক ক্যালিগ্রাফি আর পুরনো দিনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন সাজানো, যা তাদের পারিবারিক ব্যবসার পরিচায়ক। দরজায় তাকে অভ্যর্থনা জানালেন রহমত চাচা, বাড়ির বহু পুরনো তত্ত্বাবধায়ক। তার চোখে মুখে ছিল উদ্বেগ আর ভয়। তিনি মায়াকে সোজা নাবিলার ঘরে নিয়ে গেলেন। ঘরটা বেশ বড় এবং সুন্দর করে সাজানো, কিন্তু সব কিছুতেই একটা শোকের ছায়া। বিছানার এক কোণে বসেছিলেন নাবিলা। সাদা পোশাকে তাকে আরও ফ্যাকাশে দেখাচ্ছিল।
তার বয়স হবে বড়জোর বাইশ কি তেইশ। অসম্ভব সুন্দরী, কিন্তু কান্নায় চোখ মুখ ফুলে গেছে। মায়াকে দেখেই তিনি উঠে দাঁড়ালেন, বললেন, আপনি এসেছেন আপা, আমি জানতাম আপনি আসবেন। মায়া তাকে সান্ত্বনা দিয়ে বসতে বলে ঘটনার বিস্তারিত জানতে চাইলেন। নাবিলা বলতে শুরু করলেন, কাল সন্ধ্যায় আমি মায়ের সাথে ফোনে কথা বলছিলাম। কথা শেষে ঘরে এসে দেখি উনি চেয়ারে এলিয়ে পড়ে আছেন। ডাক্তার এসে বললেন ম্যাসিভ হার্ট অ্যাটাক, কিন্তু আমি বিশ্বাস করি না। কাল দুপুরে উনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। আমাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল, কিন্তু তার জন্য কেউ এমন। কথা শেষ করতে পারলেন না নাবিলা, কান্নায় ভেঙে পড়লেন। মায়া জিজ্ঞেস করলেন, আপনাদের মধ্যে কি নিয়ে কথা কাটাকাটি হয়েছিল? নাবিলা ইতস্তত করে বললেন, উনি আমাদের পারিবারিক ব্যবসা নিয়ে খুব চিন্তিত ছিলেন। বলছিলেন এই ব্যবসায় অনেক খেয়ানত হচ্ছে, যা আমাদের ধ্বংস করে দেবে। খেয়ানত শব্দটা মায়ার কানে বাজল। এটা সাধারণ কোনো শব্দ নয়, এর অর্থ বিশ্বাসঘাতকতা বা আমানতের খেয়ানত। এমন সময় দরজায় কারো ছায়া পড়ল। ভেতরে ঢুকলেন এক রাশভারী চেহারার মহিলা, আমিনা বেগম। মায়াকে দেখে তিনি শীতল গলায় জিজ্ঞেস করলেন, তুমি কে? নাবিলা ভয় পেয়ে বললেন, মা, ইনি আমার এক পুরনো বন্ধু। আমিনা বেগম মায়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, এখন এসবের সময় না, বাড়ির ইজ্জত নিয়ে টানাটানি হয় এমন কিছু যেন না দেখি। কথাটা বলেই তিনি হনহন করে বেরিয়ে গেলেন। মায়া পুরো বাড়িটা একবার ঘুরে দেখার অনুমতি চাইলেন। রহমত চাচার সাথে হাঁটতে হাঁটতে মায়া বাড়ির পরিবেশ বোঝার চেষ্টা করছিলেন। তিনি রাশেদের ঘরে প্রবেশ করলেন। ঘরটা পরিপাটি, কিন্তু টেবিলের ওপর একটি পুরনো ইসলামিক পাণ্ডুলিপি খোলা পড়েছিল। মায়া কাছে গিয়ে দেখলেন সেটি ব্যবসা ও আমানতদারিতার উপর লেখা। একটি পৃষ্ঠায় লাল কালিতে একটি শব্দ দাগানো, খিয়ানা। মায়ার খটকা লাগল, মৃত্যুর আগে রাশেদ খেয়ানত নিয়ে এত ভাবছিলেন কেন? টেবিলের ড্রয়ার খুলতেই একটা ডায়েরি পাওয়া গেল। পাতা উল্টাতেই একটা জায়গায় চোখ আটকে গেল। লেখা ছিল, নিজের রক্তের মানুষ যখন ব্যবসার আড়ালে দেশের ঐতিহ্য চুরি করে, তখন চুপ থাকাটাও পাপ। আমি সব ফাঁস করে দেব। এই লেখা থেকে স্পষ্ট যে রাশেদ পরিবারের কারোর উপর ক্ষুব্ধ ছিলেন। এমন সময় ঘরে ঢুকলেন কামরান মির্জা, রাশেদের বড় ভাই, শান্ত এবং গম্ভীর প্রকৃতির মানুষ। মায়াকে দেখে কিছুটা অবাক হলেন। মায়া নিজের পরিচয় দিয়ে বললেন, নাবিলা চান তার স্বামীর মৃত্যু রহস্যের একটা কিনারা হোক। কামরান দীর্ঘশ্বাস ফেলে বললেন, দেখুন, আমি কোনো স্ক্যান্ডাল চাই না। বাবার পর অনেক কষ্টে এই ব্যবসার হাল ধরেছি। রাশেদ একটু আদর্শবাদী ছিল, ব্যবসার সব মারপ্যাচ বুঝত না। এরপর মায়ার দেখা হলো ফারজানার সাথে, কামরানের স্ত্রী। সাজগোজে ব্যস্ত একজন মহিলা, চোখে মুখে উচ্চাকাঙ্ক্ষার ছাপ স্পষ্ট।
মায়াকে দেখে তিনি বাঁকা হাসি দিয়ে বললেন, ও, তাহলে আপনি গোয়েন্দা। নাবিলা দেখছি বাড়ির সম্মান ডোবানোর জন্যই আপনাকে ডেকেছে। তার কথায় স্পষ্ট বিদ্বেষ। মায়া শান্তভাবে বললেন, আমি শুধু সত্যিটা জানতে এসেছি। ফারজানা তাচ্ছিল্য গলায় বললেন, এই বাড়ির সত্যিগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মতোই পুরনো আর ধুলোয় ঢাকা, গোয়েন্দা সাহেবা। তদন্তের প্রথম দিনে মায়া যা বুঝলেন তা হল এই পরিবারের প্রত্যেকেরই কিছু না কিছু লুকোনোর আছে। সেই দিন রাতেই ঘটল এক অদ্ভুত ঘটনা। মায়া দইড ঘরে রাত কাটানোর সিদ্ধান্ত নিয়েছিলেন। মাঝরাতে হঠাৎ একটা কান্নার আওয়াজ পেয়ে তার ঘুম ভেঙে গেল। মনে হচ্ছে কোনো মহিলা চাপা স্বরে কাঁদছে। তিনি সাবধানে দরজা খুলে বাইরে এলেন। কান্নার আওয়াজটা আসছে বাড়ির পশ্চিম দিকের বন্ধ অংশটা থেকে। তিনি সেদিকে এগিয়ে গেলেন, কিন্তু একটা বড় তালা ঝোলানো দরজার সামনে এসে থমকে গেলেন। পরদিন সকালে মায়ার রহমত চাচাকে রাতের কান্নার কথা জিজ্ঞেস করলেন। তার মুখটা ভয়ে সাদা হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বললেন, মায়াজান, ওটা মঞ্জিলের অভিশাপ। পশ্চিমের ওই অংশে কেউ যায় না, ওখানে নাকি অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। মায়া ভূতে বিশ্বাস করেন না। তার মনে হল কেউ ইচ্ছে করে ভয় দেখানোর চেষ্টা করছে। তিনি তদন্তে আরও গভীরে গেলেন। জানতে পারলেন মির্জা পরিবারের অ্যান্টিক ব্যবসার আড়ালে একটি শক্তিশালী সিন্ডিকেট কাজ করে, যারা দেশ থেকে পুরনো মূর্তি ও প্রত্নবস্তু পাচার করে। রাশেদ সম্প্রতি এই ব্যবসার কথা জেনে ফেলেছিলেন এবং এর তীব্র বিরোধিতা করছিলেন। কয়েকদিন কেটে গেল। মায়া নিশ্চিত হলেন যে ওই কান্নার শব্দের সাথে রহস্যের কোনো যোগসূত্র আছে। এক রাতে তিনি নিজের সাথে আনা সরঞ্জাম দিয়ে পশ্চিম অংশে সেই তালাবদ্ধ দরজাটা খুলে ফেললেন। ভেতরে ঢুকতেই একটা স্যাঁতসেঁতে গন্ধ তার নাকে এলো। ঘরগুলোর দামি প্রত্নবস্তু রাখা, যার অনেকগুলোই দেশের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক এলাকা থেকে চুরি করা হয়েছে বলে মনে হল। কান্নার আওয়াজটা আরও স্পষ্ট হচ্ছিল। তিনি আওয়াজটা অনুসরণ করে একটা ঘরে পৌঁছে এবং অবাক হয়ে দেখলেন যে সেখানে একটি ছোট সাউন্ড সিস্টেম থেকে কান্নার রেকর্ড বাজানো হচ্ছে। তাহলে এই ভৌতিক কান্না আসলে একটা কৌশল, যাতে কেউ এদিকে না আসে। হঠাৎ পেছনে কারোর পায়ের শব্দ পেয়ে তিনি লুকিয়ে পড়লেন। দেখলেন কামরান আর ফারজানা ভেতরে প্রবেশ করল। তাদের কথায় মায়া যা শুনলেন তাতে তার কাছে সব কিছু পরিষ্কার হয়ে গেল। কামরান বলছিল, রাশেদকে সরানো ছাড়া আর কোনো উপায় ছিল না, ও পুলিশকে সব বলে দিতে চেয়েছিল। ফারজানা শীতল গলায় বলল, যা হয়েছে ভালো হয়েছে, এখন আর আমাদের পথে কোনো কাঁটা নেই। তারা একটি পুরনো সন্দুক থেকে কিছু মূর্তি বের করে প্যাকেজিং করতে লাগল। মায়া বুঝলেন রাশেদকে তারাই খুন করেছে, কিন্তু কিভাবে আর প্রমাণই বা কোথায়? পরদিন সকালে মায়া সবাইকে ড্রয়িং রুমে একত্রিত হতে বললেন। কামরান, ফারজানা, নাবিলা এবং আমিনা বেগম সবাই উপস্থিত। মায়া সবার দিকে তাকিয়ে বলতে শুরু করলেন, রাশেদ মির্জার মৃত্যু হার্ট অ্যাটাকে হয়নি, তাকে খুন করা হয়েছে, আর খুনি এই ঘরেই উপস্থিত।
তিনি কামরানের দিকে তাকিয়ে বললেন, আপনারা অ্যান্টিক ব্যবসার আড়ালে প্রত্নবস্তু পাচার করেন। রাশেদ এই কথা জেনে গিয়েছিল এবং সে আপনাদের থামাতে চেয়েছিল, তাই তো? কামরান ফারজানার মুখ ফ্যাকাশে হয়ে গেল। মায়া বলতে চললেন, বাড়ির পশ্চিম অংশে আপনারা চোরাই মাল লুকান এবং লোককে ভয় দেখানোর জন্য ভৌতিক কান্নার নাটক সাজেছেন। কামরান চিৎকার করে বললেন, প্রমাণ কি আছে আপনার কাছে? প্রমাণ আছে, কিন্তু তার আগে আমি বলতে চাই, রাশেদকে আপনি খুন করেননি কামরান সাহেব। সবাই অবাক হয়ে গেল। মায়ার দৃষ্টি স্থির হল ফারজানার ওপর। খুনটা আপনি করেছেন ফারজানা বেগম। রাশেদের সাথে আপনাদের তর্ক বিতর্কের এক পর্যায়ে আপনি হাতের কাছে থাকা একটি পুরনো অটোমান ছোড়া দিয়ে তার বুকে আঘাত করেন। আঘাতটা এমন জায়গায় ছিল যে অতিরিক্ত রক্তক্ষরণে তার হৃদযন্ত্র বন্ধ হয়ে যায়, যা দেখতে হার্ট অ্যাটাকের মতো মনে হয়। ফারজানা চিৎকার করে উঠলেন, মিথ্যে কথা! মিথ্যে নয়। এরপর কামরান সাহেব আপনাকে বাঁচানোর জন্য আর নিজেদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য এই খুনের ঘটনাকে হার্ট অ্যাটাক বলে চালিয়ে দেন। আর সেই ছোড়াটা, ওটা আপনারা বাড়ির বাগানের পুরনো ঝাউ গাছের নিচে পুঁতে রেখেছেন। রহমত চাচা, যিনি এতক্ষণ চুপ করে দাঁড়িয়েছিলেন, তিনি বলে উঠলেন, আমি আমি ওদেরকে ওটা পুঁতে রাখতে দেখেছি।
ফারজানার চোখে মুখে ফুটে উঠল জরিনা হিংস্রতা। তিনি নাবিলার দিকে তেড়ে গিয়ে বলতে লাগলেন, এই মেয়ের জন্যই সব হয়েছে। ও বাড়িতে আসার পর থেকেই রাশেদ বদলে গিয়েছিল। কিন্তু ততক্ষণে কামরান ভেঙে পড়েছেন। তিনি পুলিশের কাছে নিজের এবং স্ত্রীর সব অপরাধ স্বীকার করলেন। রহস্যের সমাধান হল, কিন্তু রেখে গেল একরাশ যন্ত্রণা আর শূন্যতা। কামরান আর ফারজানাকে পুলিশের হাতে তুলে দেওয়া হল। মির্জা মঞ্জিলের বিশাল প্রাচীরের আড়ালে চাপা থাকা পাপের কথা অবশেষে প্রকাশ পেল। আমিনা বেগম তার এক ছেলেকে হারালেন, অন্যজন জেলে গেল, আর নাবিলা, এই বিশাল ষড়যন্ত্রের সবচেয়ে নির্দোষ শিকার, তার অনাগত সন্তানকে নিয়ে এক অনিশ্চিত ভবিষ্যতের পথে পা বাড়াল। গোয়েন্দা মায়া রহমান মির্জা মঞ্জিল থেকে বেরিয়ে আসার সময় রহমত চাচা তার হাতে একটা খাম ধরিয়ে দিলেন। ভেতরে নাবিলার লেখা একটা ছোট্ট চিঠি। মায়া আপা, আপনি শুধু একজন খুনিকে ধরেননি, একজন নির্দোষের ওপর থেকে মিথ্যে অপবাদ দূর করেছেন। খেয়ানতের শেষ পরিণতি যে কতটা ভয়াবহ তা এই বাড়ি আমাকে শিখিয়েছে। আল্লাহ আপনার মঙ্গল করুন, নাবিলা। মায়া চিঠিটা ভাঁজ করে ব্যাগে রাখলেন। আকাশ তখন পরিষ্কার হতে শুরু করেছে। মানুষের লোভ আর বিশ্বাসঘাতকতা কিভাবে একটা পরিবারকে ধ্বংস করে দেয় তা তিনি আরও একবার দেখলেন। তিনি তার গাড়িতে উঠে বসলেন, আরেকটা অমীমাংসিত রহস্যের সন্ধানে, যেখানে সত্য এবং মিথ্যা আলো আঁধারির মতো একে অপরের সাথে জড়িয়ে থাকে।
ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত শেয়ার করবেন এবং প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।